আসসালামু আলাইকুম, R H Bangla news twenty ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমেই আসি দেশের খবর। সংবাদ শিরোনাম: দেশে রথযাত্রা, সীমান্তে ড্রোন, বৃষ্টির দিনে নাগিন উদ্ধার। Breaking BDNews. বিস্তারিত। বাংলাদেশে শুরু হয়েছে বর্ষার প্রথম ধাপ, আর তার মাঝেই উৎসব, উত্তেজনা আর উৎকণ্ঠা মিশেল। একদিকে চলেছে রথযাত্রার মহোৎসব, অন্যদিকে সীমান্তের ড্রোন পতন, আবার অন্য প্রান্তে নাগিন উদ্ধার ঘিরে সারা দেশ জুড়ে উত্তেজনা। আজকের বিশ্লেষণে থাকছে সব খবরের ভিতরের খবর। রথযাত্রা কিভাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় পালন হচ্ছে? চট্টগ্রাম, দিনাজপুর, ঢাকার মিরপুর, খুলনা ও যশোর। ভক্তদের ভিড়, উৎসবের পরিবেশ, মেলার তথ্য, পুরীর রথযাত্রার প্রভাব ও বিদেশি পর্যটকদের আগমন, নিরাপত্তা ও সরকারি বার্তা। বেনাপোল বা হাকিমপুরের সীমান্তে ভারতীয় ড্রোনের পতন, স্থানীয় লোকজনের চোখে দেখা ঘটনা। কী ধরনের ড্রোন ছিল? সার্ভেইলেন্স না সামরিক? বিজিবি ও বিএসএফ এর প্রতিক্রিয়া, কূটনৈতিক বিশ্লেষণ। এটি কি সীমান্তে উত্তেজনা নতুন অধ্যায়? আপনারা জানেন যে বেনাপোলে হাকিমপুরের সীমান্তে একটা ড্রোন পাওয়া গেছে, ভারতীয় ড্রোন। এখন এই ড্রোনটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো, হাকিমপুর সীমান্তের যে বাসিন্দারা আছে তারা, তাদের ভিতরে একটা কৌতূহল সৃষ্টি হয়। কিন্তু কেউ সুস্পষ্টভাবে বলতে পারছে না এটা কি সামরিক ড্রোন ছিল না কোনো কন্টেন্ট ক্রিয়েটারের একটা ড্রোন ছিল। কিন্তু ড্রোনটা দেখে অনেকে ধারণা করছে যে এটা হয়তোবা হতে পারে কোনো সামরিক ভারতীয় ড্রোন, যা গোয়েন্দার জন্য বাংলাদেশে পাঠিয়েছিল। বাংলাদেশে বর্তমানে আপনারা জানেন যে ভারতীয়রা ঢুকতে পারছে না, তারা এখন ইসপিস করছে। অর্থাৎ বাংলাদেশে একটা গোলযোগ সৃষ্টি করার জন্য তারা কিছুদিন আগে আপনারা জানেন যে কিছু সীমান্তে পুশিং প্রচেষ্টা চালিয়েছিল, অর্থাৎ ভারতের কিছু লোকজন বাংলাদেশের ভিতর জোর কর পূর্বকভাবে ঢুকিয়ে পুশিং করা হয়। এমতাবস্থায় এলাকা জুড়ে চাঞ্চল্যকর মানে একটা উত্তেজনামূলক প্রভাব সৃষ্টি হয়েছিল, কিন্তু তা শক্ত হাতে দমন করেন বাংলাদেশের বিজিবি। তারা তাদেরকে কঠোরভাবে দমন করতে সক্ষম হন। এখন দেখা গেছে বাংলাদেশে ভারতীয় রও নেই, তাই কিভাবে তারা বাংলাদেশকে হয়তোবা ঘায়েল করার জন্য এই ড্রোনটি পাঠানো হয়েছে। বেনাপোলে হাকিমপুর সীমান্তে এই ড্রোনটি পাওয়া গেছে।
তবে এর কোনো সুস্পষ্ট মিডিয়ায় কোনো তথ্য আসেনি যে ড্রোনটি আসলে সামরিকের না কোনো নর্মাল ড্রোন। এবার আসি বরিশাল বা কক্সবাজারের পর্যটনকালীন জলাবদ্ধতার মধ্যে পঁচিশ বছরের পুরনো সাপ ও ডিম সহ উদ্ধার হয়েছে বিশাল বড় ধরনের বড় ধরনের সাপ, যা অনেক ভয়ঙ্কর। ক্যাচারদের ভয়াবহ অভিজ্ঞতা, আমরা এমন সাপ জীবনে দেখিনি। বিজ্ঞানীদের ব্যাখ্যা, এত বড় করে কিভাবে বেঁচে ছিল এই সাপটি। জনসচেতনতা ও ঝুঁকির মোকাবেলা প্রসঙ্গ। এই সাপটি এতই বড় যে অনেক জনগণ বলছে যে এমন সাপ আমাদের জীবনে আর কখনো দেখিনি। তবে এ প্রকৃতির সাপ, এটা কি সাপ এবং সাপের বর্ণনা দিতে গিয়ে অনেকে বলছেন যে এটা নাগিন সাপ হতে পারে, অনেকের ধারণা। তবে এবং অনেকে মন্তব্য করছেন এটা শিওর নাগিন সাপ, তিনি ডিম পেড়ে এখানে বসেছিল। এখন কথা হলো যে এই সাপ এত বছর কিভাবে বেঁচে ছিল এবং এটার বয়স অনেক বেশি এবং অনেক বড় ধরনের সাপ, তাই মানুষের মাঝে কৌতূহল, এই সাপটা এত বছর কিভাবে বেঁচে ছিল, কোথায় ছিল। এলাকাবাসীর ভিতর একটা চাঞ্চল্য তথ্য ছড়িয়ে যায়। এবার আসি আজকের দিনটি বাংলাদেশ তিন ধরনের বাস্তবতাকে সামনে রেখে এনেছে, অত্যাধিক রাজনৈতিক ও প্রকৃতি। একদিকে ধর্মীয় উৎসব, অন্যদিকে সীমান্তে নিরাপত্তা, আর তৃতীয় বন্যপ্রাণী ও জলবায়ু সংকট। আগামী দিনের সম্ভাব্য হেডলাইন তুলে ধরা হলো। রথযাত্রার দ্বিতীয় দিন সীমান্তের চুক্তি নিয়ে আলোচনার সম্ভাবনা, নতুন আবহাওয়ার পূর্বাভাস। নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন R H Bangla news twenty four. আমরা আছি দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনাদের পাশে। এই রথযাত্রার আনন্দ এবং সীমান্তে আতঙ্ক আর বৃষ্টিতে নাগিন, আজকের বাংলাদেশ নিয়ে আরও কিছু বিস্তারিত আলোচনা করব। একদিকে হাজারো মানুষের ঢল রথের মেলায়, অন্যদিকে সীমান্তে হঠাৎ ড্রোনের পতনে আর বৃষ্টির মধ্যে দেখা গেল পঁচিশ বছরের পুরনো নাগিন সাপ। এটা কোনো সিনেমার গল্প নয়, আজকের বাংলাদেশে যা ঘটেছে তা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। R S Bangla news twenty ফোরে আপনি জানতে পারেন এসব ঘটনার ভিতরে আসল সত্য কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
শেষে রয়েছে আরও চাঞ্চল্যকর তথ্য। শুধু ধর্মীয় উৎসব নয়, রথযাত্রা আমাদের সামাজিক ঐক্যের বড় প্রতীক। খুলনা, চট্টগ্রাম, যশোর, দিনাজপুর, ঢাকার কাটাবন সব জায়গায় ছিল চোখ ধাঁধানো দৃশ্য। শিশু থেকে বৃদ্ধ, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই একসাথে রথ টেনেছেন। মেলার দোকান, প্রসাদ, গ্রাম বাংলার সংস্কৃতি ঢল ছিল রীতিমতো স্বপ্নময়। বিশেষ উদযাপন। রথযাত্রার ইতিহাস, পুরীর রথ উৎসব থেকে বাংলাদেশের আগমন, রথযাত্রার রাজনীতি, কে স্পন্সর করল, কারা উপস্থিত ছিলেন, ধর্মীয় সৌহার্দ্য বার্তা যা মানুষকে ছুঁয়ে যায়। বেনাপোলের সীমান্তের ওপারে ভারতীয় যে একটি ড্রোন হঠাৎ বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়ে, বিজিবি সূত্রে খবর, এটা ছিল কোনো সাধারণ ড্রোন নয়, এতে ছিল উচ্চ ক্ষমতার ক্যামেরা ও সিগন্যাল ডিভাইস। প্রশ্ন উঠেছে, এটা কি নজরদারিতে নাকি আগাম বার্তা? এই ড্রোন ভারতীয় সেনার না চোরাচালান চক্রের? দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ভারত সীমান্তে সংঘর্ষের পটভূমির পর থেকেই এক একটা ঘটনা ঘটে থাকে সীমান্তে। বিশেষ অতিথির মতামত, সীমান্তে বিশেষজ্ঞ বা প্রাক্তন সামরিক কর্মকর্তারা জানান, এটা কোনো সাধারণ ড্রোন ক্যামেরা নয়, এটা ছিল উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরার একটি ড্রোন। এটা গোয়েন্দাদের কাজে ব্যবহার করা হয়, যা সবাই মনে করেছে যে এটা ভারতীয় কোনো সামরিক ড্রোন হতে পারে। বৃষ্টির দিনে বরিশালের এক গুদাম ঘর থেকে উদ্ধার হলো পঁচিশ বছরের পুরনো এক বিষধর নাগিন। আপনারা কিছুক্ষণ আগে বলেছি যে ডিম সহ তাকে উদ্ধার করাইছে, কিন্তু এত পুরনো সাপ, এত বড়, কি করে এখনো বেঁচে আছে এবং কোথায় ছিল? স্থানীয় লোকজন বলছে এত বড় সাপ আগে কখনো তারা দেখেনি। প্রশ্ন হলো, এই সাপ এত বছর কোথায় ছিল, কিভাবে ডিম দিল? বিজ্ঞানীরা বলেছে এই ঘটনা বাংলাদেশের বন্যপ্রাণীর ইতিহাসেই এক বিস্ময়কর ঘটনা। বিশ্লেষণ, সাপের বংশ বিস্তার কিভাবে হয়, পঁচিশ বছর টিকে থাকা কি কিভাবে সম্ভব, জলবায়ু পরিবর্তনের সঙ্গে সম্পর্ক আছে কি, নিরাপত্তা সচেতনার দিকে। একদিনই দেশে তিনটি ভিন্ন অভিজ্ঞতা পেল, একদিকে অত্যাধিক, অন্যদিকে নিরাপত্তাহীনতা, আরেকদিকে প্রকৃতির বিস্ময়। এই ঘটনাগুলো আলাদা মনে হলেও বাংলাদেশ বর্তমান বাস্তবতা যেন এক সুতোয় বাঁধা। ধর্ম, রাজনীতি, প্রকৃতি সব একসাথে। আপনি যদি চান সত্য খবর, বিশ্লেষণ আর দেশের প্রতিটি কোনো কোনার প্রতিবেদন, তাহলে সাবস্ক্রাইব করুন R H Bangla news twenty four. আমাদের হেডলাইন নয়, ভিতরের খবর নিয়ে আসি, কারণ আপনি আমাদের শক্তি। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মতামত জানান। আমরা আসি আপনার কণ্ঠস্বর হতে।